লোকসভা ভোটের আগে পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরাতে উদ্যোগী হলেন প্রশাসন। অভিবাসী ভোটারদের জন্য হোম কলিং বা ঘরে ফেরার গান ক্যাম্পেইন শিরোনামে সোমবার ডোমকল এআরডি হলে অনুষ্ঠিত হয় ভোট বিষয়ক সচেতনতা শিবির। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন ডোমকলের বিডিও এমডি রাজেশ, ডেপুটি ম্যাজিস্ট্রেট পার্থ মণ্ডল, আব্দুল মান্নান সহ বিশিষ্টরা। জানা যায়, পরিযায়ী শ্রমিক থেকে গর্ভবতী মহিলা এবং প্রতিবন্ধীদের সুষ্ঠুভাবে ভোটদানে আগ্রহী করে তুলতে চাইছে মুর্শিদাবাদ জেলা প্রশাসন। অন্যদিকে ভোটাররা তার মনোনীত প্রার্থীকে সঠিকভাবে যাতে ভোট দিতে পারে সেই জন্য ইলেকশন কমিশন উন্নত প্রযুক্তির ভিভি প্যাড চালু করেছে। এদিন ভোটারদের ভিভি প্যাডের স্বচ্ছতা সম্পর্কেও জানানো হয় এবং তারা নিজেরা ভোট দিয়ে ভিভি প্যাডের কার্যকারিতা বুঝে নেন।
Press the bell icon on the YouTube app and never miss another update.